বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম। তা আওয়ামী লীগ ভাইদের জন্যে একটি কষ্টের খবর, একটি দুঃখের খবর। কারণ এই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আপনাদের মানে আম্মাজান হাসিনার সঙ্গে, হাসিনা কিন্তু এই ওবায়দুল কাদের সঙ্গে দেখা করছেন না। কারণ এই হাসিনা পালিয়ে যাওয়ার আগে, একদিন আগে ওবায়দুল কাদের সিলেটের মেঘালয় দিয়ে শিলং গিয়েছেন। ওখানে সিলেটের মেঘালয়, সিলেটের আওয়ামী লীগের নেতৃবৃন্দ ওখানে আছেন, ওনাদের সঙ্গে দেখা না করেই উনি শিলং চলে গেছেন। শিলং থেকে এখন নাকি কলকাতায় অবস্থান করছেন। তো এবার হাসিনার সঙ্গে ওবায়দুল কাদের নিয়মিত যোগাযোগ করার চেষ্টা করছে, কিন্তু হাসিনা যোগাযোগ করবে না। কেন করবে না? সেটা হলো যে ওবায়দুল কাদের হাসিনার কথা রাখেননি, হাসিনার সঙ্গে গাদ্দারি করেছেন, যা আন্দোলনের মানে 5ই আগস্টের আগেই উনি পালিয়ে গেছেন। এই কারণেই হয়তোবা হাসিনা ওনার সঙ্গে দেখা করবে না। বিভিন্নভাবে ভারতের সংবাদ মাধ্যম যা বলছে তাতে বিভিন্নভাবেই ওবায়দুল কাদের হাসিনার সঙ্গে কথা বলার চেষ্টা করছেন এবং বিভিন্নভাবে দেখা করার চেষ্টা করছেন, কিন্তু ভারত হাসিনার সঙ্গে দেখা করার যে সীমিত করেছে, যে কারণেই দেখা করছেন না আর করার চেষ্টাও করছেন না। এদিক ওবায়দুল কাদের পাগলের মতো গোটা ভারতে ঘুরে বেড়াচ্ছেন, কখন মেঘালয়, কখন শিলং, কখন কলকাতা, কখন দিল্লিতে। এই যে মানে প্রতারণা করলে, জাতির সঙ্গে প্রতারণা করলে যে সমস্যাটি ঘটে, সেটা হলো যে ওবায়দুল কাদেরের এবং হাসিনার ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি ঘটেছে। কারণ বিভিন্নভাবে হাসিনা, পুতুল এবং জয় এদের সাথে কিন্তু নিয়মিত যোগাযোগ করছেন, অন্যান্য নেতার সঙ্গে নিয়মিত যোগাযোগ করছেন, কিন্তু এই কাউয়া কাদেরের সঙ্গে কেন জানি হাসিনা যোগাযোগ করছেন না। আওয়ামী লীগের মা ছেলেদের সঙ্গে যোগাযোগ করছেন না, ছেলেদের প্রতি হাসিনা রাগ করেছেন, আর রাগ করারই তো কথা, কারণ যে এই মাকে ফেলে সন্তানরা আগেই আত্মগোপনে চলে গেলেন, যার কারণেই এই মায়ের অনেকটা রাগ হয়েছে, অনেকটা ক্ষোভ হয়ে আছে। এই কারণেই ওবায়দুল কাদেরের সঙ্গে দেখা করছেন না, ভিআইপি নেতাদের সঙ্গেও দেখা করছেন না, কারণ তার সঙ্গে দেখা করা ভারত সরকার যেহেতু আশ্রয় দিয়েছে, তো ভারত সরকার তার দেখা করা সীমিত করেছে। এই জন্যে মানে মা সন্তানের সঙ্গে আর দেখা করছেন না, কারণ ক্ষমতায় যখন ছিলেন তখন মা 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 বলতে বলতে মুখ দিয়ে ফেনা উঠে গেছে, সেই মা সন্তানের সঙ্গে দেখা করছে না, সেই মা নিজে পালিয়ে গেছে। কারণ কেমন মা যে সন্তানকে রেখে চোরের মতো পালিয়ে গেছে, সেই মাকে সন্তানকে ফেলে নিজে বাঁচার জন্যে দিল্লিতে এখন অবস্থান করছেন। সন্তানরা মা মা বলে চিৎকার করছে, চিৎকার হাসিনা শুনতে পাচ্ছেন না, আর শুনেও শুনছেন না। কেন শুনছেন না? কারণ আমি নিজে বাঁচলেই মজিবরের নাম, আমি না বাঁচলে মজিবরের কেউ নাম করবে না, ভাস্কর্য করবে না। তো এই কারণেই মা সন্তানের সঙ্গে দেখা করছে না।